মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
শুভ সন্ধ্যা। Meril milk soap bar cafe লাইভে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমাদের ক্যাফে লাইভ অনেকটা ঝলমলে আলোকিত, কারণ একজন আলোকিত মানুষ আমাদের এই আমন্ত্রণে এসছেন, যার ঝুলিতে রয়েছে সাতবার আটবার মেরিল Prothom আলো পুরস্কার, পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, চারবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবং আনন্দলোক বিশেষ সম্মাননা। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় জয়া আহসান। জয়া, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আর বহুদিন পর দেখা হয়ে মেরিল ক্যাফে লাইভে এসে আমার সত্যি ভালো লাগছে বকুল ভাই।
শুরুতেই বলবো যে আপনাকে পাওয়া তার চাঁদে যাওয়া একরকম হয়ে গেছে, কারণ এটা শুধু আমার কথা নয়, এটা আপনার যারা ভক্ত দর্শক আছেন তাদের অভিযোগ যে জয়াকে আমরা তো পাই না, তিনি আমাদের চেয়ে কলকাতায় বেশি সময় দিচ্ছেন।
<chuckles> না, এটা কিন্তু আমি মানছি না।
আপনি কি বলবেন?
আমি বলবো কথাটা একেবারেই ঠিক না। আসলে আমাকে খুঁজলে খুঁজবার মতো করে খুঁজলে ঠিকই পাওয়া যায়। সত্যি কথা বলতে যখন ভারতে যাই আমি, সেটা আমার অবশ্যই কাজের জায়গা। কিন্তু যখন আমি শুটিং করি, যেমন আমি কিছুদিন আগে সীতাকুণ্ডে ছিলাম, তো মানুষ ভাবছে ধরে নিয়েছে আমি কলকাতাতে। আমি কিন্তু সীতাকুণ্ডে দিব্যি শুটিং করে যাচ্ছি। তো করবার পর আমি সবসময় বলবো না যে আসলে আমি এই জায়গায় আছি, ঢাকায় আছি কি বাংলাদেশে আছি কি কাজে আউটডোরে আসলে সকলে যেমন করে যায় তার বাক্সপ্যাটটা গুছিয়ে, আমি ঠিক ওভাবে করে কলকাতায় গিয়ে কাজ করি। কাজ শেষে আমি আবার ঢাকায় ফিরে আসি।
না, কিন্তু দেখা যাচ্ছে যে দর্শকের আরেকটা অভিযোগ যে তিনি কলকাতায় বেশি কাজ করছেন, বাংলাদেশে একটু কাজ কম।
হুম। তাই কি? না না, বাংলাদেশে না না, বাংলাদেশে কিন্তু আমার কাজ আছে।
আমি তো বলবো, তাই কি?
দেখুন, আমার নকশিকাঁথা জমিন আছে, সেটা আমার রিলিজ করবে। আমার আরো আরো সব ছবি সমস্ত পাইপলাইনে আছে, সেগুলো রিলিজ করবে। এখন একটি ছবি করবার পর আসলে ছবিটা কবে রিলিজ করবে এটা আসলে প্রডিউসারের ব্যাপারে।
একদম একদম।
তো এখানে না আসলে অভিনয় করবার পর আমাদের আর কোনো হাত থাকে না। একইভাবে কলকাতাতেও আমার বেশ কিছু ছবি মানে মানে রিলিজের অপেক্ষায় আছে।
পাইপলাইনে আছে।
হ্যাঁ, আ
আপনার সম্প্রতি আপনার এই যে ভূতপরি একটি ফেস্টিভ্যালে গেল, এই সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, ভূতপরি তো আসলে প্রায় এক বছর আগে রিলিজ করেছিল এবং ভূতপরি নানান সিগনিফিকেন্ট সমস্ত ফেস্টিভ্যালে ওটা ট্রাভেল করেছে। বুসানে খুব ভালো একটি অ্যাওয়ার্ড পেয়েছে, ওখানে বুসানে অ্যাওয়ার্ড পেয়েছে, ইফিতে অ্যাওয়ার্ড পেয়েছে।
আপনি কি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি এই ভূতপরির জন্য এবার আমাকে এবার আমি ইফিতে যেতে পারিনি, কিন্তু অন্যান্যগুলোতে আমার যখন আমি পেরেছি আমি গিয়েছি বা অ্যাটেন্ড করেছি। আর আসলে ফেস্টিভ্যাল সার্কিট আমার সবসময় বরাবর আমার নিজের ছবি নিয়ে যাওয়ার প্রচুর সৌভাগ্য হয়েছে। এবার আসলে আমি এত ক্লান্ত বোধ করছিলাম বলে আমি আর ইফিতে অ্যাটেন্ড করতে পারিনি, খুব হেক্টিক হয়ে যাচ্ছিল আমার জন্য।
আপনার আরেকটি ছবি ওসিডি, যেটা আপনার জন্মদিনে পহেলা জুলাইতে আমরা একটা টিজার দেখেছিলাম, সেটার কি অবস্থা?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা কবে রিলিজ পাচ্ছে?
আ সেটাও তো সেটাও রিলিজ করবে খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি নতুন বছরই রিলিজ করবার কথা একেবারে প্রথম দিকে। তো সেটার প্রিপারেশন নিচ্ছেন আমাদের ডিরেক্টর এবং প্রোডাকশন হাউস বোধহয় তারা সেটা নিচ্ছেন। এবং আমি এখানে অভিনয় করেছি, আপনারা জানেন যে ভূতপরি যে ডিরেক্টরের সেই ডিরেক্টরেরই কাজ করা আমার এই সৌকর্য নামে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার কাছে ভীষণ আমার খুব পছন্দের ডিরেক্টরের তালিকায় ও অন্যতম আরকি।
ছবিটা কি আপনারই প্রযোজিত?
না, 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 আমার প্রযোজিত নয়।
আচ্ছা, আচ্ছা,
কিন্তু এটায় আমি অভিনয় করেছি।
আচ্ছা,
আ বলতে গেলে মুখ্য চরিত্রে অভিনয়, হ্যাঁ।
চরিত্রে আপনি। তো এই ছবিটা কি বাংলাদেশেও মুক্তি পাবে নিশ্চয়ই?
আমরা তো আশা করছি কারণ আ আ এটা আসলে আ এটা তো স- পুরোটা আমাদের হাতে নেই।
এটা কবে নাগাদ আসতে পারে?
কিছু তো টার্মস কন্ডিশনস এবং সমস্ত কিছু রয়েছে। আমার ইচ্ছা আছে যে খুব তাড়াতাড়ি বাংলাদেশের দর্শকদের আমি আসলে প্রতিটা ছবি যখন আমার রিলিজ করে তখন আমি চাই, আমার মনে হয় আমি আমার যেখানে আমি তৈরি হয়েছি, যারা আমাকে জয়া আহসান তৈরি করেছেন, তাদের সাথে আমি শেয়ার করি। কিন্তু দুর্ভাগ্য আমার যে সবসময় সেটা হয়ে ওঠে না। ভারতের অনেক ভালো, ভালো ছবি যেগুলোতে আমি অভিনয় করেছি সেগুলো অনেকগুলোই আমি এখানে আ দেখাতে পারি না। কিন্তু এটাও ঠিক যে কিছু ছবি যেমন ভূতপরি এখন লোকে আ আমাদের এখানকার দর্শকেরা অনলাইন, অনলাইন মানে আ আপনার ওটিটি প্ল্যাটফর্ম এ দেখতে পারবে।
ওটিটি প্ল্যাটফর্ম, কোন প্ল্যাটফর্মে এটা দেখতে পাবে?
এটা আ আপনার উম- আ Hotstar এ আছে এবং Disney Hotstar এ আছে এবং এটা আছে আপনার আড্ডা টাইমস এ।
আচ্ছা, আপনারা সাম্প্রতিক আর কাজ মানে কি, কি কাজ করছেন এগুলো একটু জানতে চাই।
আ খুবই ইন্টারেস্টিং কিছু কাজ করছি, সামনে আছে এবং আ সামনেই আমার আ প্রথম ওয়েব সিরিজ যেটি করবার কথা ছিল, নানান কারণে সেটা পেছলো। সেটার শুটিং শুরু হচ্ছে। জাস্ট আর দু চার দিন বাদেই সেটা শুটিং শুরু হচ্ছে।
আচ্ছা, ওইটা কা- মানে ডিরেকশন বা
আম- সেটা হচ্ছে আপনার আ আশফাক নিপুণের। আশ- ওয়েব সিরিজ হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সেটা তো একটা ওয়েব সিরিজ। মানে আপনি তো আমরা আ- আপনাকে চলচ্চিত্রে পেয়েছি, নাটকে পেয়েছি, ওয়েব সিরিজে বোধহয় এবারেই প্রথম আপনি কাজ করছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ওয়েব সিরিজ আমি বলতে গেলে এবারই প্রথম।
আচ্ছা, ওটা কাজ এখনো শুরু তো হয়নি।
না, এখনো শুরু হয়নি।
তাহলে এটা কবে থেকে মানে অ্যা কাজটা হওয়ার পর কবে থেকে যেতে পারে বলে আপনি জানেন?
হ্যাঁ। আমার ধারণা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি ওরা একটা টাইম শিডিউল ফিক্স করে ফেলবে। কিন্তু আমার শুটিংটা খুব তাড়াতাড়ি করে ফেলব।
আশফাক নিপুণের সঙ্গে তো এর আগে আপনি কাজ করেননি।
আশফাক নিপুণের সঙ্গে সরাসরি আমার কাজ হয়নি। এবারই প্রথম। আ আমার খুব পছন্দের ডিরেক্টর অবশ্যই।
এবং তার তো ওয়েব সিরিজ যেগুলো সবগুলোই তো খুবই দর্শক প্রশংসিত হয়েছে।
হ্যাঁ, এবং ওর, ওর কাজে সবসময় একটি আ অন্যরকম স্ট্যান্ড থাকে। আমার কাছে যেটি মনে হয় যে সেটা খুব ইম্পোর্টেন্ট।
আচ্ছা।
অ্যা ওর অবস্থান সহ সম- আমাদের সকলকে নিয়ে যে অবস্থান সেটি খুব পরিষ্কার থাকে। আমার এজন্য খুব ভালো লাগে। অ্যা ওর কাজগুলো দেখতে আমার ভালো লাগে।
এবারের কাজটা কি একটু ডিরেক্টিভ এই টাইপের কোন কিছু বা হ্যাঁ, দু ছোট্ট করে যদি বলেন।
খুব তো বলা যাবে না। ছ- আমাদের ওয়েব সিরিজটার নাম হচ্ছে 'জিম্মি'। হ্যাঁ, বরাবর আমার ধারণা আ ও কিছু প্ল্যানস করেছে বা ওর, ওর যেভাবে ডিজাইন করেছে সেখানে দর্শক এনগেজড ফিল করবে অবশ্যই।
জিম্মি। আপনার সঙ্গে আর কে, কে থাকছেন?
আমি আছি আপাতত এটুকুই জানি এবং আরো অনেকেই আছেন যারা ঠিক আ ঠিক চমক বলব না আসলে।
<chuckles> আচ্ছা, সব পুরোটাই চমক।
আম- আ আমার মনে হয় যে যেখানে যার প্রয়োজন যেসব চরিত্রে ও তো খুব আ ওরা তো সাধারণত ইউজুয়ালি খুব রিয়ালিস্টিক শুট করে। তো যেখানে যে চরিত্রের জন্য যাকে প্রয়োজন, সে যেই হোক না কেন তাকেই নিশ্চয়ই সে নেবে।
জি। আচ্ছা, তো আপনার এখানে তো আমরা জিম্মিটা পেলাম, ওপার বাংলায় আর কি কি কাজ করছেন আপনি?
হুম। ওপার বাংলা আমার ওসিডি ছবিটি খুব তাড়াতাড়ি রিলিজ করবে সেটা আমি জানি এবং রিলিজের অপেক্ষায় আছে আ পুতুল নাচের ইতিকথা রিলিজের অপেক্ষায় আছে আরো কিছু ছবি। আমার বাংলাদেশে জয়া শারমিন বলে একটি ছবি, সেটাও রিলিজের অপেক্ষায় আছে।
আচ্ছা, জয়া শারমিনটা কার করা ছিল এটা?
আ তো পিপলু আর খানের করা, সেটাও প্রায় কোভিডের সময় শুট করা।
আচ্ছা,
আম ওটাও আমারই দুর্ভাগ্য যে ওটা আসছে না। আপনারা যে বলেন যে আমাকে দেখা যায় না, আমি আসলে কাজগুলো করি। কেন প্রোডিউসার এবং আ ডিরেক্টররা সেটা ছবিটিকে সামনে আনেন না সময় মতো, সেটি উনারাই বলতে পারবেন।
আপনি আকরাম খানের সঙ্গে তো একটা কাজ করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, নকশি কাঁথার জমিন। আমি শুনেছি যে সেই ছবিটি তাড়াতাড়ি রিলিজ করবে।
হ্যাঁ, নকশিকাঁথার জমিন, সেটা সেটা খুব আমিও জানি যে খুব শিগগিরই সেটা মুক্তি পেতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, সেটাই। সেটি মুক্তিযুদ্ধের উপর একটি ছবি।
এই ছবিটা সম্পর্কে একটু জানতে চাই।
উম বিধবাদের কথা, হাসান আজিজুল হকের আ উপন্যাস।
গল্প অবলম্বনে
হ্যাঁ। বিধবাদের কথা অবলম্বনে আমি অভিনয় করেছি, আ সেউতি অভিনয় করেছেন এবং আ দিব্য সৌম্য অভিনয় করেছেন। আরো খুব খুবই আ ভালো, আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ ছবি আমাদের জন্যে, মানে আমাদের।
আকরাম খানের প্রথম কাজটাও তো আপনি করেছিলেন,
আ প্রথম কাজ নয়, উনার আ আরেকটি কাজ খাঁচা, যেটি দেশভাগের উপরে ছিল।
মানে খাঁচা, হ্যাঁ, এবং আপনি মেরিল প্রথম আলো পুরস্কারও পেয়েছিলেন এই কাজটির জন্য আর কি।
হ্যাঁ, সেই ছবিটি আমি করেছি। হ্যাঁ, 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 অবশ্যই। খাঁচাও আমার খুব প্রিয় একটা ছবি কাজ।
তো আশা করি যে আকরাম খানের এই নতুন ছবিটাও আসলে অনেক ভালো হবে।
আমার মনে হয় মানে আমি আমার তো ভীষণ ভালো লাগবে এই ছবিটি যদি আমরা এখন দেখাতে পারি। কারণ এটা বিজয়ের মাস আমাদের, আ মুক্তিযুদ্ধের মাস এবং সেই সময়টাতে যদি আমরা মুক্তিযুদ্ধের একটি ছবি আনতে পারি, আমার মনে হয় খুব আ দর্শক খুবই রিলেট করতে পারবে এবং ভীষণ স্ট্রং স্টোরি লাইন।
ছবির একটু প্রেক্ষাপট একটু যদি বলেন
ছবির প্রেক্ষাপট মুক্তিযুদ্ধ।
পুরোটাই।
ছবির প্ প্রেক্ষাপট মুক্তিযুদ্ধ এবং আ বিধবাদের কথা। আ এই নামটি উনি রাখেননি। উনি রেখেছেন আ নকশি কাঁথার জমিন।
নকশিকাঁথার জমিন, জি।
উম এবং দুই বোনের গল্প।
আচ্ছা,
দুই বোনের গল্প। ব্যাস এতটুকুই বোধহয় <chuckles> আমি এই মুহূর্তে বলতে পারছি আরকি। এর চেয়ে বেশি বলবার আমার মানে সিচুয়েশন নেই।
আপনি দেবী মুক্তির পর আপনার সিতে সিনেমা থেকে আপনি ঘোষণা দিয়েছিলেন যে প্রত্যেক বছর একটি করে ছবি থাকবে।
হ্যাঁ, হ্যাঁ। আহা, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো সিতে সিনেমা কি থেমে গেল নাকি না?
না, না, স্মৃতি সিনেমা কখনোই স্মৃতি সিনেমা থেকে আমরা অনেক অ্যাডভার্ট তৈরি করি, অনেক ডকুমেন্টারি তৈরি করি, অনেক আরো প্রোডাকশন আপনারা দেখেছেন এর ভেতরে, কিন্তু হ হয়তো আপনারা জানেন না সেটা। তো ডি আমি আরো ছবি সমস্ত যেগুলো, ওগুলো আরো অনেক কিছুই পাইপলাইনে আছে, যেগুলো সিনেমা বা ওয়েব ফিল্ম সেগুলো আসবে ধীরে, ধীরে।
মানে টুকরো টুকরো একটু যদি জানতে চাই, আমি সেটা জানবো একটা বিরতির পর ফিরে এসে।
হ্যাঁ, হ্যাঁ। শিওর, শিওর, হ্যাঁ।
দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম Meril milk soap bar cafe লাইভে। আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় জয়া আহসান। যেখানে আমরা ছিলাম যে আপনার সিতে সিনেমার যদি কিছু হিন্টস দেন যে কি কি কাজ আসবে?
হ্যাঁ। হু, হু। আর কি, কি কাজ আছে? হ্যাঁ, সামনে আরো বেশ কিছু কাজ, যেমন আমি স্মৃতি সিনেমার আসলে আমাদের যে জয়া শারমিন সেখানে স্মৃতি সিনেমার আ সেখানেও রয়েছে এবং আমরা একসাথে হয়ে কোলাবোরেশন এও অনেক কাজ করেছি। তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন কিছু কাজ, আর কিছু ওয়েব সিরিজও আছে, সেগুলো সমস্ত কিছু রেডি হচ্ছে।
আচ্ছা।
ওগুলো সময় মতো সব দর্শকদের সামনে চলে আসবে।
হ্যাঁ, জয়ার পোশাক নিয়ে আমাদের সামাজিক মাধ্যমে অনেক চর্চা হয়। সম্প্রতি আপনি জামদানি শাড়ির পরনে একটু লুক একটু অন্যরকম করেছেন, তো এই আইডিয়াটা কোত্থেকে এলো?
হু, হু। হুম। আইডিয়াটা আসলে আ সত্যি বলতে আমার যে স্টাইলিং করেন আ ভিজুয়াল আর্টিস্ট ঋষভ, ভীষণ আ আমার ভীষণ পছন্দের একজন আ মানে ভিজুয়াল আর্টিস্টও ওই করেছে। মানে আসলে যখন আমি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে আ ইনভিটেশন পেলাম এবং আমাকে বলল তোমায় আসতেই হবে, তখন আসলে ভাবছিলাম কি করা যায়। আমি সব জায়গায় চেষ্টা করি যে আমার দেশীয় জামদানি আমার ভীষণ পছন্দের, জামদানি আর মসলিন আমি পরবার চেষ্টা করি, মানে এটা আমি খুব মন থেকেই চাই। আমি সব জায়গায় একটু খেয়াল করে দেখবেন যে হয়তো আমি জামদানি পরবার চেষ্টা করি, বা তখন ভাবলাম যে কি ভিন্নভাবে একটু কি পরা যায়, তো ভিন্ন রকম একটা স্টাইলিং আমরা করলাম। আ এটা আ কলকাতা, উনি কলকাতায়, আ কলকাতাতেই থাকেন এসব উনি করেছেন এবং শাড়িটা আমাদের এখানকার থ্রেড বলে একটি জামদানি প্রতিষ্ঠান আছেন, তারা তৈরি করেন, তারা দিয়েছেন। এরপর আর সমস্ত কিছু এনসেম্বল, আর সমস্ত কিছু স্টাইলিং, সমস্ত, ইনফ্যাক্ট আমি একটা থিমে এবার গিয়েছিলাম যে আম, ও মানে ওল্ড ওয়ারিয়র কুইন, আপনারা যদি দেখেন যে ভিজুয়াল গুলো, যে পেন্টিং গুলো যদি আমরা দেখি যে নারীরা যখন যুদ্ধ হচ্ছে তাদের হাতে তাদের পায়ে কিন্তু নু- এরকম কড়া পরা থাকে, তাদের হাতে অনেক রকমের বর্মের মতো পরা থাকে, কিছু জিনিস থাকে তাদের, একটু একটু অদ্ভুত, একটু অন্যরকম হয়।
ওকে। হুম। যুদ্ধ। বালা।
তো সেরকম থিমে আমি আমরা সাজতে চেয়েছি এবং it worked very well. মানে এবং যখন আমি স্টেজে উঠলাম, আ সবাই আম- সকলেই আমাকে বললো তোমার শাড়িটা একটু ছুঁয়ে দেখবো, যারা বলিউড স্টারসরা ছিলেন, আ ব্যাক স্টেজে তাদের সাথে দেখা হয়েছে। উম, আ সু- সুজয় ঘোষ বললেন you look stunning, তুমি এত সুন্দর করে মানে যে শাড়িটাকে এত ফিউশন করে পরেছো। তো আমি ভাবলাম যে that's great, আমার জামদানি শাড়ি আমার দেশকে আমি রিপ্রেজেন্ট, আমি চেষ্টা করি।
রিপ্রেজেন্ট করে।
আমি তো একা এমন কেউ নই যে আমি রিপ্রেজেন্ট করব, কিন্তু আমি আমার ভালো লাগে জামদানি, আমার সবকিছুতে ফিউশন আসলে ভীষণ ভালো লাগে। এবং আম, আমি জামদানি দেখুন আজকে আমি যেটা পরেছি এখানে কিন্তু জামদানি আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি আমি না না বললে না বললে অবশ্য আমি বলতাম।
কেউ কিন্তু, আপনি হয়তো বুঝতে পারছেন, বুঝতে পারতেন না, কিন্তু এখানে একটু টাচ আছে। সো আমার পোশাকটা হয়তো কখনো দেখা যায় যে ফিউশন অথবা খুব ওয়েস্টার্নাইজ, কিন্তু সবকিছুর ভেতরে আমি চেষ্টা করি একটু দেশীয় জিনিস খুব সাটল ওয়েতে হলেও ইনকর্পোরেট করতে।
আচ্ছা।
সো জামদানিটা নিয়ে তো হ্যাঁ, অনেকেই আপনি যেটা বলছিলেন যে অনেকের অনেক রকম মতবাদ, অনেকভাবে কেউ বলেছে ভালো লাগেনি, কেউ বলেছে আমি ভীষণ অন্যায় করেছি, কেউ খুব না, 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 একদম না।
হ্যাঁ। এ নিয়ে কি আপনার কোনো রিগ্রেট আছে কিনা?
আমি তো আরো ফিউশন করব এবং আমি মনে করি এটা আমি, আমি করব এবং আমি সবাইকেই করতে বলব। কারণ হচ্ছিল যত ফিউশন করব তত আমাদের বাংলার বা আমাদের দেশের বা যেকোনো ঐতিহ্য আরো বেশি দর্শকের কাছে পৌঁছবে।
ঐতিহ্য।
মানে এটা তো আমি বাক্স প্যাঁটরা করে আমি লুকিয়ে রেখে দেব না যে এটা আমার ঐতিহ্য, এটা শুধু আমার। তারপর একসময় সব এটা ডাই আউট করে যাবে। সেটা তো নয়। যেমন দেখুন গামছা, গামছা একসময় শুধু কৃষকের কাঁধেই থাকতো।
হুম।
সেটা আজকে কি হচ্ছে? আজকে ওটা জ্যাকেট হচ্ছে, পোশাক-আশাকে হচ্ছে, ডোর মানে টেবল ম্যাটে হচ্ছে।
ওইটা আমি, আমি যদি ভুল না করি এটা বিবি রাসেল শুরু করেছিলেন।
অফ কোর্স আমি উনার নামটাই নিতে চাইছিলাম। আমার পরের লাইনটাই সেটা ছিল। বিবি আপা যেমন আমি মনে করি মডেল এবং সেলিব্রিটিরা, উম আমি নিজেকে সেলিব্রিটি বলছি না। কিন্তু আমি বলছি যে মডেল এবং ফ্যাশন ডিজাইনাররা আমাদের দেশীয় কাপড় বা যেকোনো কিছুকে যেভাবে করে দেশের বাইরে দেখাতে পারে গ্লোবালি, সেটা কিন্তু আমরা কেউ সবাই পারি না আমরা।
পারেন, একদম না।
হুম? সো আমি যদি শাড়িকে শাড়ির মতো করেই বসে থাকি, সেটা নয়। আমি নানানভাবে এটা পড়তে পারি। শাড়ি দিয়ে তো ড্রেসও হচ্ছে। শাড়ি দিয়ে তো নানান কিছু ব্যাগ হচ্ছে। ইভেন মা মানে জামদানি দিয়ে ইভেন জুতোও হচ্ছে।
জুতো হচ্ছে।
সমস্ত কিছু হচ্ছে, পার্স হচ্ছে। তো এই ফিউশন গুলো খুব বেশি দরকার যাতে গ্লোবালি এই জিনিসটা ভীষণ মানে বড় জায়গায় পৌঁছয় এবং অন্যরাও, বিদেশিরা বিশেষ করে তারা এটা দেখে অনেক বেশি অ্যাট্রাক্টেড হয় যে এটা এমন একটা ফেব্রিক, এমন একটা material, it's a very delicacy, কারণ এটা আমাদের আর্টিসানরা করে। এই যে আমি যে শাড়িটা পরেছিলাম ছ মাস লেগেছে। আমি যে শাড়িটা পরেছি বলে না, যে কোনো জামদানি একটু এক্সক্লুসিভ হলে ছ মাস লাগে শুধু দুজন উইভার যদি এটাকে উইভ করে।
আচ্ছা।
কত শ্রম, কত ঘাম, কত creativity. It's an art work. সেটাকে যখন আমি গায়ে জড়াচ্ছি, তো নানানভাবেই তো আমি আসলে গায়ে জড়াবো।
এই ফটোশুট, ফটোশুটটা কোথায় হয়েছিল?
এই ফটোশুট হয়নি। এটা আসলে আমি আ যে হোটেলে ছিলাম, আমি যেখানে অনুষ্ঠানটা হয়েছিল আমি সেই হোটেলেই আমাকে রেখেছিলেন ওনারা। তো সেই হোটেলেই জাস্ট ফটোগ্রাফার দিয়ে কয়েকটা ছবি তুলেছি। এটা এমন কোনো বাইরে কোনো ফটোশুট আমি আলাদা করে করিনি আসলে।
জয়াকে আমরা আবার দেখি যে তার সবজি বাগানের চর্চায় এবং অনেকগুলো বিষয় সামনে এসেছে, ফুলকপি।
<laughs> উম ও আচ্ছা, আচ্ছা।
তো এই, এই এটার প্রতি প্যাশনেটটা কিভাবে তৈরি হলো?
আমার মনে হয় এটা আমার জেনেটিক বকুল ভাই। আমার মনে হয় জিনেই আছে আমার এটা। সো আমি জন্মের পর থেকে দেখছি আমার নানাকে সারাক্ষণ, সারাক্ষণ বাগানই করে যাচ্ছেন, বাগানই করে যাচ্ছেন। আর তারপর আমি দেখি আমার মাকে, মানে এবং তারপরে দেখলাম আমিও এটা একেবারে মজ্জাগতভাবে বোধহয় আমি সকালবেলা ঘুম থেকে উঠে কখন আমি ছাদ বাগানে যাব। That's a therapeutic, মানে এটা আমার জন্য একেবারে থেরাপি। আমি যখন যাই আ একটু বাগান খোঁচাখুচি করি, গাছ লাগাই এবং আমার নিজের এত বেশি আমি স্ট্রেস ফ্রি হই। আমি বলে না, যারা আসলে বাগান করে, গাছ করে তারা জানে যে এটা কতটা আনন্দের। তো আজকেও খুব অনেকগুলো ঝিঙে তুললাম ছাদ থেকে, চারা লাগালাম।
আচ্ছা, আচ্ছা। আর কি, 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 কি বাগানে কি, কি আর চাষ করা হয়?
আম- আমাদের ছাদ বাগানে আসলে ছাদ বাগান যেটা সেটাতে আপনি বলবো আমি কি নেই। আলু বোখারা থেকে শুরু করে সজনে, বারো মাসের সজনে গাছ থেকে শুরু করে উম ডালিম, আপনি উম ইভেন স্টেভিয়া, আগার, আগার এগুলো সব হলো চিনির বিকল্প যে গাছগুলো।
আচ্ছা।
এভরিথিং সবকিছু ছোট আকারে হলেও সমস্ত কিছুই আছে আমাদের বাগানে। সো আমরা দুজন মানুষ মোটামুটি আমি আর মা আমাদের কোনো সবজি-টবজি কিনে খেতে হয় না আসলে।
বাসার সবজি দিয়েই হয়ে যায়।
হ্যাঁ, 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 একেবারে এবং শীতকালে তো শীতের সবজি সমস্ত আছেই। সেগুলো সব আছে। সব ধরনের শাক বা কিছু একটু, একটু করে হলেও সেগুলো
কেউ, কেউ ইয়ে করে না যে আমাকে আমাদের কিছু দিন বা আপনি দিচ্ছেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, দেই তো। আমি তো প্রচুর দিতে হয় আমাকে। আমি দিয়ে, দিয়ে তারপর আমি সবাইকে বাড়ি, বাড়ি পাঠাই।
না আমি পাইনি তো এইজন্য আমার মনে হলো।
আমি আপনাকে পাঠাচ্ছি।
<chuckles>
<laughs> সাদা বেগুন, ডিম বেগুন নানান রকম ভ্যারাইটি মানে অনেকের বাগানে যা থাকে না মোটামুটি খুব ভ্যারাইটি জিনিসপত্র ধরুন আমার বাগানে আমাদের বাগানে থাকে।
হুম, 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 হুম।
বিশেষ করে এটা আমার মাই করেন, আ মা করেন আমিও করি। মানুষের যে সেটাই বলি যে মানুষ বিদেশ থেকে নানান রকম লাগেজে করে নানান রকম জিনিসপত্র নিয়ে আসে তার নিজের প্রয়োজনীয় জিনিস এবং আমি নিয়ে আসি আমার গাছ লুকিয়ে, লুকিয়ে। একবার তো আমি যখন আ কলকাতা থেকে আমি বারুইপুর থেকে একটা গাছ আনছিলাম, পেয়ারা গাছ।
আচ্ছা।
বারুইপুরের পেয়ারা খুব ভালো হয় বকুল ভাই, খুবই ভালো হয়।
ভালো হয়।
তো আমি তো খেয়ে পাগল হলাম। আমার বারুইপুরের গাছই লাগবে পেয়ারা গাছ। তো আমি খুব যত্ন করে মাটি-টাটি দিয়ে বারুইপুরে সে বড় একটা গাছ লাগেজে কোন রকমে ঢুকিয়ে টুকিয়ে ওকে নিয়ে এসেছি। তো আমাকে এয়ারপোর্টে দেখে সবাই হাসতে, হাসতে মরে যাচ্ছে। তোমাদের গা তোমাদের দেশে কি পেয়ারা গাছ পাওয়া যায় না? বললাম পাওয়া যায় কিন্তু বারুইপুরেরটাই আমার লাগবে। সো আমাদের কিছু পাগলামো আছে মানে খ্যাপামো আছে। মানে এই গাছ ছাড়া আমি আমি বাঁচতে পারি না।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আমি গ্রিন ছাড়া আমি গ্রিনারি ছাড়া থাকতে পারব না আসলে পারিও না।
আচ্ছা তোমাকে আমরা দেখলাম যে গতবার যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে তুমি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন তার পুরস্কারটা তুলে দিতে।
আহা। উ হু, হু। হ্যাঁ, হ্যাঁ।
তো পুরস্কার যেমন তুমি চার বার পেয়েছো, পাশাপাশি তুমি পুরস্কারও তুলে দিচ্ছ।
আ হ্যাঁ। আচ্ছা।
এটা কিভাবে তুমি দেখো? এটা তো একটা অর্জন বটেই।
আ <chuckles> সেটা আমি জানি সেটা সম্মানের এটুকু বুঝি। উম- হ্যাঁ, আমি চার বার আমাকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দেয়া হয়েছে। আম- সেটা ঠিক। আমি তিন বার বোধহয় মূল চরিত্রে পেয়েছি, এক বার পার্শ্ব চরিত্রে পেয়েছি।
পার্শ্ব চরিত্র।
উম- আর এবার আমি দিলাম best comedian আ actress আ comedy actress যে তাকে দিলাম আমি।
Comedian, yes.
উম- আমি তুলে দিলাম। আ বিজয় বর্মা দিলেন বেস্ট আ কমেডিয়ান মেল আমি আমি দিলাম আ Best আ মানে কমেডিয়ান Female.
Female. Comedy female.
আ ভালো লাগলো, খুব ভালো লাগলো। কারণ আম- মানে এটাও একটা এটা সম্মানের বিষয় যে আমাকে উনারা ইনভাইট করেছেন এবং বারবার করে বলেছেন তোমায় আসতেই হবে।
হুম, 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 হুম। হুম।
আমরা দেখতে চাই তোমায় ওখানে।
হুম।
তো সেটাই আরকি। আমি ভাবলাম যে ঠিক আছে আমি
তোমার এই যে উম বিনি সুতোয় অতনু ঘোষের যেটা, তার জন্য তুমি ফিল্ম অ্যা অ্যা আনন্দলোকের বিশেষ সম্মাননা পেলে।
আহা, আহা। অনেকগুলো সম্মাননা পেয়েছি। আমার ইনফেক্ট মনেও নেই বকুল ভাই এটার জন্যে এটা ধরে বেশ কয়েকটা পেয়েছি আমি।
এটা ধরেই তো বেশ কয়েকটা।
তারপরে বেস্ট অ্যাক্ট্রেস আম- আমি বোধহয় ম্যাড্রিড ফিল্ম ফেস্টিভ্যালেও বেস্ট অ্যাক্ট্রেস পেয়েছি।
আচ্ছা, আচ্ছা।
আরো অনেক, আমি নিজে আমার মনে নেই আসলে, প্রায় মোটামুটি আমার নিজেরই মনে নেই।
হ্যাঁ।
ওই কাজটি তো আমার ভীষণ প্রিয়, ডিরেক্টরও ভীষণ ভালো ডিরেক্টর উনি, ভীষণই ভালো ডিরেক্টর, ভালো মানুষও একসাথে।
হুম। হ্যাঁ।
তো এই কাজগুলো কিছু, কিছু কাজ আসলে মাইলস্টোন আমার মনে হয় যে আমাদের জীবনে এই কাজগুলো থেকে যায়। <chuckles>
আচ্ছা, আজকেও একটা ওটিটি পুরস্কারে তুমি আপনি যাচ্ছেন, তো ওখানে কোনো কোনো নমিনেশন আছে কি?
হ্যাঁ, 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 মানে অ্যাটেন্ড করতে যাচ্ছি। না, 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 আমি তো ওটিটি কিছু করিনি।
আচ্ছা, তাহলে তাহলে আমার মনে হয় যে আজকে হয়তো দেখা যাবে যে আপনাকে দিয়ে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, এরকম কিছু হতে পারে।
এই <laughs> না, সেটা সবার সাথে দেখা হবে অনেকদিন পর, শীতের সময় আ একটু আড্ডা দিব, সবার সাথে মিশতে, আমার আড্ডা দিতে ভীষণ মিস করি আমি। দুটো জিনিস মিস করি, সব আমার যারা ফ্রেটার্নিটির লোক তাদের সাথে আড্ডা দিয়ে, আড্ডা দেওয়াটা এবং সময় কাটানো, আমি হ্যাঁ, গেট গেট টুগেদার মিস করি এবং আমি বিয়ে বাড়ির খাবার খুব মিস করি শীতের সময়।
সবার সাথে দেখা একটা গেট টুগেদার মতো হবে।
এই দুটো আরকি।
আমরা একদম একদম শেষের দিকে, তো জয়া যদি তার দর্শক ভক্ত যারা আছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যে বাংলাদেশে আপনাকে আরো বেশি কিভাবে পাবেন তারা, বা তাদের প্রতি।
<laughs> হ্যাঁ।
এর আগে আমি একটা প্রশ্ন একটু হয়তো মিস করে গিয়েছি, আমার হঠাৎ করে মনে পড়লো যে আপনার বলিউড যাত্রার কি হলো?
হ্যাঁ, হ্যাঁ। আহা। ও, বলিউড যাত্রা, ওটা তো একটা কাজ আমি করেছি আসলে। আ তারপর আমি তো সত্যি কথা বলতে যে আমাকে কাজ করতেই হবে, যেতেই হবে। দেখুন কলকাতায়ও আমাকে, পশ্চিমবঙ্গে আমাকে ডাকে সম্মানের সাথে, আমি কাজ করি, যাই, করে আমি আবার চলে আসি। সেখানেও বলিউডেও তাই, সেখানে আমাকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যদি বলে, আমি ইরানিও একটা ফিল্ম করেছি, করেছি হ্যাঁ, সেটারও মুক্তির অপেক্ষা আছে বাংলাদেশে।
করছেন, হ্যাঁ।
সো আ এখন যেখান থেকে আমাকে ডাক আসবে, যখনই যেখানে বলবে, একজন অভিনেত্রী তো আসলে যতটা হোরাইজন বাড়ানো যায়।
এবং আপনি সব জায়গায় সব ক্ষেত্রেই আপনি আপনার বিচরণ যেমন হয়েছে, আপনার সাফল্য এসছে। তা আমরা অবশ্যই প্রত্যাশা থাকবে যে আপনার আরো সাফল্য আমরা চাই। আর সেই সঙ্গে আপনি দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলেন, আমরা একদম শেষে।
দর্শকদেরকে মা এই শীতের সময় খুব মিষ্টি একটা সময়, সেই সময়ের শুভেচ্ছা, শীতের শুভেচ্ছা। আর দর্শকদেরকে বলবো আমার কাজ, আপনারা আমার কাজ বলে নয়, আমাদের কন্টেন্ট আরো বেশি বেশি করে দেখবেন, আমাদের সমস্ত কাজই বেশি বেশি করে দেখবেন, কারণ আপনাদের পার্টিসিপেশনই আমাদের সবচেয়ে বেশি দরকার। আপনারা যত বেশি দেখবেন আমরা তত বেশি কাজ করব, তত বেশি আমিও কাজ করব। সো আমি আসলে দর্শকদের কাছে আরেকবার ধন্যবাদ জানাতে চাই, আমার বাংলাদেশের দর্শক এবং আমাদের সকল দর্শক যারা দেশের বাইরেও দেখছেন, যারা বাংলা কন্টেন্ট দেখেন, তাদের সকলকে বলবো যে আমরা একা একা তো আসলে অভিনয় বা কাজ করে হয় না, আপনাদের পার্টিসিপেশনটা ইজ খুব ইম্পর্টেন্ট। সো আমি বলবো আপনারা সমস্ত দেশের সবকিছু দেখবেন, কিন্তু বাংলাদেশের কন্টেন্টটা একটু বেশি বেশি দেখবেন।
দর্শক, জয়ার সাফল্য গাথা আমরা শুনতে গেলে একটা রাত পার হয়ে যাবে, কিন্তু সময় বলছে যেতে হবে। আমরা চলে যাচ্ছি আজ এ পর্যন্তই। আগামী পর্বে অন্য কোনো অতিথি নিয়ে আবার হাজির হব। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।